Hello everyone, good morning. আজকে হচ্ছে শনিবার আর আজকে আমাদের বাড়িতে কিন্তু বিপদতারিনী পুজো। তো আমরা তো বলি বিপদনাশিনী পুজো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে মা ঘরদোর সব একদম মুছে টুছে ক্লিন করে নিয়েছে। তো আমি স্নান টান করে চলে এসেছি, একটু পুজোর ফল টলগুলো ধুয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু আমাদের বাড়িতে বিপদনাশিনী পুজো, তো তার জন্য আমি আর মা উপোস ছিলাম। উপোস বলতে তোমার আমি যতক্ষণ অবধি পুজো শেষ না হয়েছে ততক্ষণ অবধি মানে খালি পেটে ছিলাম আর কি, কিছু খাইনি জল টল।
এই যে এই প্লাম ফল, এটি নতুন বাজারে দেখছি, লেগে করছি। নো, এটা দিবা না এটা দিবা? চেরি ফল আছে, চেরি ফল।
কি ফল এটি?
প্লাম।
প্লাম না লাম?
প্লাম।
প্লাম।
এই যে প্লাম ফলটা দেখিয়েছি, এটা কিন্তু অনেক ছোটোবেলায় খেয়েছিলাম আমি, তো সেরকম একটা মনে নেই এটা কীরকম খেতে আর কি। তো খেয়েছি যে এটা মনে আছে, কিন্তু এটার টেস্ট বেশ একটা মনে নেই। আর আমি তো সব ধুয়ে টুয়ে দিচ্ছিলাম, মা এখানে বসে বসে সব কাটাকুটি করছিল আর কি। পুজোর সব কাজ তো মাই করেছে, আমি একটু টুকিটাকি কাজ করে দিচ্ছিলাম। তো মা এখানে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছে ঘটের মধ্যে।
চলেন তো মতন
আর স্বস্তিক চিহ্নটা আঁকার পর যখন ঘরটা বসাবে তখন মনে হলো যে এখনও দূর্বা আনা হয়নি, তো সে কারণে ছাদে গেলাম দূর্বা, ফুল আর তুলসী পাতা আনার জন্য।
আজকে মাছ কইছি না বয়া বয়া ভিডিও করতে লড়াই।
সব কিছুই আগের দিন জোগাড় যন্ত্র করে রাখা হয়েছিল, শুধু দূর্বাটা মানে তোলা হয়নি, তো সেই কারণে আবার আসতে হলো। আর ফুল টুল সব কিছুই ভোরবেলা নিয়ে এসেছিলাম, আর আমাদের বাড়িতে যেগুলো ছিল সেগুলো আর তোলা হয়নি আর কি ভোরবেলা, তো সেই কারণে একেবারে ফুল, দূর্বা আর তুলসী পাতা সবগুলো নিয়ে যাব।
হুম, এই ফুল ডিফার এটা এক সাইডে ল, দুবাটা আর ওটা এক সাইডে ল। আরে এমনে না, একদম গোড়ার থেকে এমনে তুলবি,
গুড়ার থিকা দে।
এই
আ
এরকম ভাবে তুলবি।
এরকম হবে
এই ফুলটা আমি পাইরা লাই।
তাহলে
হুম
আর নাই তো এইদিকে।
হুম চল। গোলাপ ফুল আছে অনেকটি, এরপরে ফুল আছে।
তারা সব না।
হুম, আগে এদিক থেকে ফাটতে ফাটতে যাইব না।
আকু এত শক্ত মা,
এ না, আচ্ছা ল ল ল।
কাড়া গুড়া লাগে।
ওদের শ্রঞ্জনা
হুম
কো এটা তো কাটা গাছ। চলো
ইডি ইডি তো
আরে আরে ফালাস না, আহ বলে ওরা এলেছি। সাবো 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 বদ্দি
দাঁড়া। হুম
কি ফুল রে?
ওই ভালো লাগতো না, লাগতো না, লাগতো না।
এটা লাস্ট আছে।
আ এটা তুলিস না, এটা তুলিস না, চল।
তো ফুল দোকানে চলে আসার পর মা এখানে ঘরটা বসিয়ে দিচ্ছে। আর মোটামুটি পুজোর অনেক জোগাড়ই মা করে নিয়েছে এখানে। তো তোমরা তো দেখতে পাচ্ছ তেরো রকমের গোটা ফল এখানে সাজিয়ে দিয়ে দিয়েছে। তো তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরোটা দূর্বা, পান পাতা, সুপারি সবই কিন্তু মানে জোগাড় হয়ে গিয়েছে।
তো সব কিছুই কিন্তু সাজানো হয়ে গিয়েছে। এই যে নৈবেদ্য, তারপর তোমার কি বলে এটাকে কাটা ফল, গোটা ফল, সাবু কলার যে ভোগটা সেটা, তারপর এখানে মিষ্টি টিষ্টি সব কিছুই সাজানো হয়ে গিয়েছে। এখন শুধু বিপত্তারিণী মায়ের যে ব্রত কথার যে বইটা সেটা পড়া হবে, আর বইটা আজকে মাই পড়বে।
তেলে তেলে গরম হয়ে গেছে, দেখি মা একটু তেল দিয়ে দে বাবা, এদিকে।
যে মন্দিরে শিব পূজা করেছিলাম সেই মন্দিরেই চলে এসেছি এখন বিপত্তারিণীর যে কলা পাতাটা ভাসানোর জন্য। আর মা এখানে কিন্তু কাঠাম তৈরি করে নিচ্ছে, এটা কিন্তু আমাদের মধ্যে নিয়ম। আর মায়ের কাঠামটা দেখতেই পাচ্ছ এতটা সুন্দর হয়েছে।
ওয়াও, সেরা।
তো এখন মা এটাতে কিন্তু কলা পাতা ভাসিয়ে দেবে।
তেলটার মধ্যে একটু জল দিছ না, কাটামটা কি সুন্দর হচ্ছে তো। আমার তেলটা দিকে কি হচ্ছে না, আমার তেলটা হলুদ হলুদ হয়ে গেছে গা। হইব আবার দাও, জলটা লাড়া দিয়ে আবার রোদ্রটার মধ্যে জলটা লাড়া দিয়ে।
দাও দুধটা দাও।
আমরা ভাসানোর আগে কিন্তু আরও অনেকেই ভাসিয়ে গিয়েছে এখানে। তো তোমরা দেখতে পাচ্ছ যে পুরো পুকুরে একদম অনেকগুলো কলা পাতা ভাসছে।
মোম লাগবো, যাক ওটা আর লাগবো।
নো মোমবাতি
ওই তো
এদিকে না, ওইদিকে জ্বলতাছে, তুমি জ্বালাই দিবা।
হ্যাঁ হ্যাঁ, একটু দাও।
ও এটাও সেরা হয়েছে।
হ্যাঁ, জলটা লাড়া দিয়ে রোদ্রটা চেয়ে দিলি হয়। আছে
গঙ্গা গঙ্গা সবাই গঙ্গা।
তুই দি জল ইচ্ছা মতো দিছ, আবার কি?
এখন আমাদের ভাসানো হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এই মন্দিরে কিন্তু আমি শিব পুজোটা করেছিলাম। তো তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে ব্লগটা দেখে আসতে পারো। তো এখন চলে যাও বাড়ি। এই যে বাটিতে তেলটা দেখতে পাচ্ছ, এই তেলটা কিন্তু সবার মাথাতেই লাগানো হয়। তো যাই হোক, এখন চলে এসেছি বাড়িতে। এখন খাবো হচ্ছে প্রসাদ। তো মাকে প্রসাদটা দিয়ে দিচ্ছি। মা যেহেতু অনেকগুলো কাজ করেছে তার জন্য মা একেবারে এসেই পুরোপুরি মানে ক্লান্ত হয়ে গিয়েছে আর কি। তো সে কারণে মাকে আর ভাইকে প্রসাদটা বেড়ে দেবো, আর আমিও খেয়ে নেবো প্রসাদ, কারণ সকাল থেকে তো না খেয়ে রয়েছি। ভাই খেয়ে নিয়েছে, কিন্তু আমি আর মা মা তো না খেয়ে রয়েছি। তো আমি প্রসাদ খাওয়ার পর ভাতও খেয়ে নিয়েছি। ভাত খেয়ে টিউশন করাতে চলে গিয়েছি। আর এখানে মা তোমার খিচুড়ি করছে আর একটু তরকারি করবে আলু আর পেঁপে দিয়ে, সাথে কাবলি মটরও দেবে। তো কাবলি মটরগুলো সেদ্ধ করা হয়ে গেছে। আর আমি তো আর কোনো হেল্প করতে পারবো না, কারণ আমার একদম যাওয়ার টাইম হয়ে গেছে। আমি লাস্ট মুহূর্তে এই ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, মা এখানে রান্না করবে একা একাই, কি করব, আমার যেহেতু টিউশন করাতে যেতেই হবে। টিউশন করিয়ে তো বাবার সাথে চলে যাচ্ছি কুট্টু পিসির বাড়িতে। তো সেখানে পিসিও পুজো দিয়েছিল, তো সে কারণে একটু গিয়ে আসলাম আর কি। বাড়িতে আস্তে আস্তে পুরো সন্ধে হয়ে গিয়েছিল। তো এসে দেখি যে ভাই এখানে সন্ধেবাতি লাগানোর জন্য ধূপ জ্বালাচ্ছিল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।